আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অবশেষে আপনাদের মাঝে কিন্তু আরও একটি সম্পূর্ণ নতুন ওবিবি আজকের এই ভিডিওর মাধ্যমে এটা রিলিজ করে দেওয়া হচ্ছে। তো প্রথমেই বলে রাখি, এই ওবিবিটা কিন্তু বর্তমান যে আপডেট ভার্সন বাসিডের ভার্সন 4.3.2টা আর কি চলছে, তো এটা কিন্তু সেই ভার্সনের না, এটা কিন্তু তার আগের ভার্সন। অর্থাৎ এটা হচ্ছে বাসিডের এর আগের যে আপডেট ভার্সনটা ছিল ভার্সন 4.3.1, তো এটা কিন্তু সেই ভার্সন 4.3.1 এর জন্য তৈরিকৃত ওবিবি। এটা কিন্তু মোটেও বর্তমান যে আপডেট ভার্সনটা চলছে সেটার জন্য কিন্তু এটা না, সেটাতে কিন্তু এই ওবিবিটা কাজ করবে না। তো এই ওবিবিটাতে আর কি নতুনত্ব যেখানে যেখানে আনা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এটাতে আপনারা সম্পূর্ণ নতুন ব্যানারের কিছু বাস এখানে পেয়ে যাচ্ছেন, যেগুলো আর কি আপনারা ভিডিওটা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানকার সম্পূর্ণ বাসগুলো কিন্তু চেঞ্জ করে একবারে নতুন ব্যানার দেওয়া হয়েছে। এবং তার সাথে অনেকেই আর কি কমেন্ট করেছিলেন, যখন আর কি speed traffic OBB release করা হয়েছিল তখন কিছু সংখ্যক কমেন্ট এসেছিল এরকম যে নর্মাল স্পিডে তারা আর কি খেলতে চেয়েছিল, তো তাদের উদ্দেশ্য করেও এই ওবিবিটা আর কি তৈরি করা। তো এই ওবিবিটির ডাউনলোড লিঙ্ক কিন্তু আপনারা সরাসরি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্কের জায়গায় যে লিঙ্কটা থাকবে আপনারা সেখান থেকে এই ওবিবিটা ডাউনলোড করে নেবেন এবং সাথে সেটার পাসওয়ার্ডটিও কিন্তু আপনারা সেই ভিডিও থেকে কালেক্ট করে নেবেন। আর এই ওবিবিটাতে আপনারা দেখতে পাচ্ছেন এটাতে স্পিড কিন্তু নর্মাল রাখা হয়েছে, খুব বেশি ট্রাফিকের স্পিড আপনাদের এটাতে দেওয়া হয়নি, কারণ অনেকেই নর্মাল স্পিডে খেলতে পছন্দ করে, তো তাদের কমেন্টের ভিত্তিতেই কিন্তু এই ওবিবিটা দেওয়া আছে। তো এখনও বরাবরের মতো যারা জানেন না কিভাবে এই সমস্ত বাংলাদেশি বাসগুলোর সাহায্যে আর কি অ্যান্ড্রয়েড মোবাইলে কীভাবে এই গেমটা খেলা যায় এবং কীভাবে যে কোনো বাংলাদেশি ট্রাফিক ওবিবি কীভাবে সেট আপ করতে হয়, তো এই সম্পর্কে যারা এখনও জানেন না তারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সটা ভালো করে চেক করবেন। আশা করি সেখানে আপনারা এটার সলিউশন পেয়ে যাবেন। আর অনেকে আছেন যারা আর কি চান আগের ভার্সন খেলতে, অর্থাৎ ভার্সন 4.3.1 খেলতে, তারা চাইলে এই ওবিবিটা ট্রাই করে দেখতে পারেন। আর এটাতে ম্যাপ ডাউনলোডের সমস্ত কিছু আর কি দেওয়া আছে একটা জিপ ফাইলের ভিতরে। আপনারা এটা ডাউনলোড করে প্রথমে আর কি ম্যাপটা আপনাদেরকে সেট আপ করে নিতে হবে এবং তারপরে কিন্তু আপনাদেরকে এই মেইন গেমটা ইনস্টল করার সময় কিন্তু সেখানে একটা আপডেট লেখা আসবে, সেটাতে ক্লিক করলে আর কি গেমটা ইনস্টল হবে। এবং লাস্টের ধাপে এসে জাস্ট আপনারা এই ওবিবিটা কপি করে com.male ফোল্ডারের ভিতরে পেস্ট করে দিলেই কিন্তু আপনাদের এই ওবিবিটা আপনারা খেলতে পারছেন। আর বর্তমানে যে ভার্সনটা আছে ভার্সন 4.3.2, তো সেটার ক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে অনেকাংশেই কিন্তু ম্যাপ ডাউনলোডের প্রবলেমটা এখন বর্তমানে নাই। আর বর্তমান ভার্সনটা হচ্ছে 4.3.2। তো কেউ যদি 4.3.2 এর ওবিবিও খেলতে চান সেটার লিঙ্কও আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা চাইলে সেটাও ডাউনলোড করে খেলতে পারেন। তবে এই ওবিবিটাতে আপনারা কিন্তু সম্পূর্ণ নতুন নতুন কিছু বাস পেয়ে যাচ্ছেন, যার জন্য কারো যদি এই ওবিবিটা খেলার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা এটা ডাউনলোড করে একবার ট্রাই করে দেখতে পারেন, কারণ এটাতে কিন্তু সম্পূর্ণ নতুন ব্যানারের কিছু বাস দেওয়া আছে। বিশেষ করে আপনার উত্তরাঞ্চলের কিছু নতুন নতুন ব্যানার কিন্তু এখানে অ্যাড করা আছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ওবিবি কিংবা ম্যাপ mod নিয়ে। আর আপনারা জানেন আমাদের এখানে কিন্তু আরও একটা নতুন ম্যাপ মোডের কাজ আর কি আমি নিজে করছি, ইনশাল্লাহ চেষ্টা করবো সেটার একটা ফুল রিভিউ আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। তো পরবর্তীতে এরকম আরও নতুন নতুন বাংলাদেশি ট্রাফিক ওবিবি এবং ম্যাপ mod সবার আগে পেতে অবশ্যই আপনারা চ্যানেলটা এভাবে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের এখান থেকে পরবর্তীতে যে কোনো কিছু রিলিজ হলে আপনি সেটা সবার আগে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।